থেকে চার বছর আগে যখন নাকি হার্ট অ্যাটাক করলাম, তারপরে থেকে আমার এই সমস্যাটা দেখা দিচ্ছে। তো তারপরে আমি ওই যে যশোর থেকে, যশোর কি হাজি খন্দকার কবির হোসেন মেডিকেল, ওনার এখান থেকে মোটামুটি বেশ কিছু টাকার ওষুধ আনছি। আমি
চেম্বারে আমি তিনবার গেছি যশোরে, আমি সরাসরি গিয়ে ওষুধ আনছি, কিন্তু দেখা গেছে কি ওষুধ খাওয়ার পরে ওই একটু পরিবর্তন মনে হয়, কিন্তু ওষুধ খাওয়া বন্ধ রাখলে আর ওই জিনিসটা থাকে না।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তো তারপরে আমি যে ওই মোবাইলে ই দেখতে দেখতে আপনি ঠিকানাটা পাইলাম, পাওয়ার পরে চিন্তা করলাম যে এখানে একটু আসি।
জি,
তো যে গত মাসে আপনার এখান থেকে যে ওষুধ নিলাম, খাওয়ার পরে আমার কাছে মনে হইতেছে যে না, আমি মানে আমার মধ্যে একটু একটা পরিবর্তন আসছে। পরিবর্তনটা হয়েছে যেমন ওই হাড়ের ওষুধ খাওয়া আমি টোটালি বন্ধ রাখছি,
আলহামদুলিল্লাহ। এখন আর হার্টের ওষুধ লাগে না আপনার, না?
হ্যাঁ না, এখন আমি আপাতত খাইতেছি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা,
আচ্ছা, তো তার মধ্যে আমার কোনো সমস্যা হচ্ছে না।
জি, আপনার সেক্সুয়াল কি কি আসছে এটা একটু বলেন।
তা
সেক্সুয়াল যে
এটা হ্যাঁ, উত্তেজনার ভাবটা মোটামুটি ভালো আসছে।
অলরেডি মোটামুটি অনেক জায়গা থেকে
হ্যাঁ, না, আমি যশোর থেকে যশোর থেকে আমি অ্যামাউন্টটা নাইবা বলি, তবে উনি ওনার এখানে তিন তিনবারে যাওয়ায় আমার মানে মোটা অঙ্কের একটা টাকা নষ্ট হয়েছে। হ্যাঁ, আমার মনে হয় যে ওই টাকার ওষুধ যদি আমি এখান থেকে খাইতাম তাহলে এতদিন আমি সম্পূর্ণ সুস্থ হয়ে যেতাম।
সুস্থ হয়ে যেত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো ওই এটি হচ্ছে মূল কথা যে
আর কি কি পরিবর্তন আছে আপনার? গ্যাসের যে গ্যাসের কোনো সমস্যা হয়েছে কিনা বা কাজ
না না, আগে গ্যাসের ট্যাবলেট খাইতাম, কিন্তু আপনার কিন্তু ওষুধ নেওয়ার পরে আমি ইচ্ছাকৃতভাবেই যে দেখি ওষুধটার গুণাগুণ কিরকম, এই চিন্তা করে কিন্তু আমি টোটালি গ্যাসের ওষুধ খাওয়া বন্ধ রাখছি। হার্টের যে ইকোস্প্রিন, তারপরে ক্লোপিট, তারপর আরেকটা খাইতাম আপনার টিজিনো টোয়েন্টি, টোটালি ওষুধগুলি খাওয়া আমি আপাতত বন্ধ রাখছি। তো এই যে এক এক মাসের কিছুদিন উপর হয়েছে আপনার কিন্তু ওষুধ নিয়েছি, এক মাসের মধ্যে আমার কোনো রকম কোনো সমস্যা হয় নাই।
আলহামদুলিল্লাহ। এবং আপনার চেহারার কিন্তু একটা পরিবর্তন আছে, যদিও আপনার মাস্ক পরা।
হ্যাঁ, এটা এটা
আমার দর্শকদের উদ্দেশ্যে যদি একটু দেখাইতেন, সম্মানিত দর্শক, উনি এক মাস আগে যখন আসছিল, কি বলবো, ওনার চেহারাতে একটা বিষণ্ণতার ছাপ ছিল এবং চিন্তার একটা ভাঁজ পড়ে গিয়েছিল, কেমন জানি একটা বার্ধক্যের একটা ছাপ চলে আসছিল। আজকে যদি ওনার মাস্কটা আমি খুলতে পারতাম, আপনাকে দেখাইতে পারতাম, এক মাস ওষুধ খাওয়ার পরে উনি নৌজুয়ান হয়ে গেছে, নৌজুয়ান।
না না একটু হ্যাঁ একটু পরিবর্তন আসছে, পরিবর্তন আসছে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট স্বীকার করি যে আমার মধ্যে একটু পরিবর্তন আসছে।
তো আমি যে বলি, আমার ওষুধ সেবন যদি কেউ তিনটা মাস কন্টিনিউ করে, ষাট সত্তর বছর যদি বয়স হয়, তিরিশ বছরের বয়সের ফিল শরীরে চলে আসবে ইনশাআল্লাহ। এবং হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, লিভারের সমস্যা, যে কোনো সমস্যা, আপনি আমাদের ওষুধ সবাই সেফলি এটা আপনারা ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। নারী কখন আটকায় একটা পুরুষের ভালোবাসায়? যখন পুরুষের প্রতি তার মায়া সৃষ্টি হয়। আর আমাদের ঔষধ এমন একটা ঔষধ যেটা পুরুষের প্রতি প্রত্যেকটা নারীর মায়া জন্মাতে সাহায্য করে ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট সাহায্য করে। তো সম্মানিত দর্শক, আমাদের ঔষধে আপনার স্ত্রী, আপনার সঙ্গিনী আপনাকে মায়া করতে বাধ্য হবে, কারণ ভালোবাসা সবসময় সত্যি হয় না, কিন্তু মায়া সদা সর্বদাই স্থায়িত্ব হয়। অতএব আমার এই কথাটা যদি কেউ গবেষণা করেন, চিন্তা করেন, তাহলে বুঝবেন মায়া এবং ভালোবাসা দুইটা এক জিনিস নয়। মায়া থেকে ভালোবাসা সৃষ্টি হয়, আর সব ভালোবাসা সত্যি হয় না। তো সম্মানিত দর্শক, আমাদের ঔষধ এই পর্যন্ত যারা নিয়েছে আলহামদুলিল্লাহ খাচ্ছে, আমি একজন পেশেন্ট এমন পাইনি যে বলতে পারবে না যে আপনার ওষুধে কাজ হয়নি। সম্মানিত দর্শক, অতএব সময় থাকতে এদিক সেদিক ঘোরাফেরা না করে, টাকাগুলো নষ্ট না করে, আমার এই ভাইয়ের মতো, ভাই তো অনেক জায়গা থেকে ব্যর্থ হয়ে আজকে কিন্তু আমার কাছে আসছে। আজকের থেকে যদি বহু আগে আমার সন্ধান পেত আর আসতে পারতো, আমার মনে হয় ওনার হাটে রিং পড়া আছে এখন, ওনার হাটে দুইটা রিং পড়া আছে, আমার মনে হয় দুইটা রিংও পরা লাগতো না।
হ্যাঁ, রিং করা, দুইটা রিং।
যাই হোক, আল্লাহ যা করেন মঙ্গলের জন্য করেন। বাকি জীবন আমি মনে করি ওনার হাটের কোনো ঔষধও লাগবে না ইনশাআল্লাহ। আমাদের এই ঔষধ এটা শুধুই যে যৌনতার ঔষধ, যৌনবিধি ব্যাপারটি এমন নয়, একটা মানুষকে নতুন জীবন দেয়, মাথার চুলের আগা থেকে পায়ের নখ পর্যন্ত এ টু জেড আপনাকে সুস্থতা দান করবে ইনশাআল্লাহ। এবং আমাদের এই ওষুধ সম্পূর্ণ সেফ ঔষধ। সম্মানিত দর্শক, অতএব আপনাদের প্রতি আমার বিনয় অনুরোধ থাকবে, আপনারা একবার আসুন আমার কাছে, আমাদের চেম্বারে চলে আসুন, অথবা আমাদের আমাদের পেজে আপনি মেসেজ করুন, অথবা আমাদের পেজের নাম্বারগুলোতে ফোন করে আপনি নিশ্চিত হয়ে আপনার অর্ডারটি কনফার্ম করুন ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকুন, আমাদের ওষুধগুলো তিনটা মাস সেবন করুন, আপনি এমন একটা জীবন ফিরে পাবেন যে জীবনটা আপনি হয়তো বাস্তবে কোনোদিন চিন্তা করেননি, মনে মনে কল্পনা করেছেন। ইনশাআল্লাহ আপনার চিন্তা চেতনা বাস্তব হবে। আল্লাহ আপনাদের সহায় হোক, সবাইকে সুস্থ রাখুক। সবার জন্য দোয়া, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সকলের ভালোবাসা এবং সেবা নিয়ে বেঁচে থাকতে পারি, সকলকে সেবা দিতে পারি। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।